Hello, welcome back to my channel Bangla o Bangali. আজকে ওই হিরানি দাদা আর ওম মামার সাথে মিষ্টি মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো হ্যালো ওহিরানি, তোমার রনাক দাদা কোনটা আগে দেখাও তো। ওহি, রনাক দাদা কোনটা? এ ওম মামা কই? ওম মামা, ওম মামা কোনটা? ওম মামাকে বলো কানতে।
বল বদমাশি করছে।
এ মা, ওম মামাকে বলো। এ হাততালি, একটু হাই করে দাও তো, একটু হাই করে দাও, হাই বলো, হাই।
হাই হাই,
একটু তোমরা হাই করো।
এই হাই কর, হাই।
ওই দেখো, আজকে ওদেরকে পেয়ে আর ভিডিওর দিকে অ্যাটেনশন নেই, নাহলে ও সবসময় ভিডিওর দিকে অ্যাটেনশন থাকে।
হাই হাই,
এটা ওর বন্ধু।
কাদা।
সবসময় কি ওরা কেঁদেই যাবে? ওরা কেঁদেই যাবে? ওদেরকে একটু আদর করে দাও। হিয়া, একটু আদর করে দাও। বা, এই তোমার মামাম কোথায়? রনক, এই হিয়া মজা করছে দেখ। এ মামাম কই? মামাম
এই যে টুকি, টুকি টুকি, এই ঘন্টি, এটা আমার ঘন্টি, এটা আমার ঘন্টি।
কে রে? কে টুকি করলো?
আমার ছোট্ট বাবা, ছোট্ট বাবা, ছোট্ট বাবা। আচ্ছা যাও, খেলো যাও। টাটা টাটা করো। কি টাটা?
বাই বাই করো, bye bye, see you.
Tata, bye bye. I phone, ওই ফোন চলে গেছে, উড়ে চলে গেছে ফোন।
আবার
জোরে জোরে কাজ, জোরে জোরে।
হে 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 হে।
দেখ তো বলে।
দাও শোনো, এ ফর কি হয়? এ ফর হাততালি দেবো বলো।
A for A for A for কি হয় বলো?
হ্যাঁ, বলো, হাততালি দেবো কিন্তু।
এ ফর কি হয় বলো?
এ ফর বলো। বাহ,
ওয়াও, B for ball.
এবার বলো বি ফর। বাহ, দারুণ। C for
wow, এবার আমি বলবো ডি ফর, ডি ফর কি হয়?
ওরে বাবা, এত ভালোবাসা কি ব্যাপার!
ডি ফর কি হয়?
D for.
দেখ রে, দেখ দেখ রে।
বাবা রে বাবা, ডি ফর বলে দাও মোম মামাকে।
ডি ফর বলে দাও। ডি ফর কি হয়? ডি ফর বলে দাও, ডি ফর বলে দাও। ডি ফর কি হয় বলবো? ডি ফর কি হয় বলবো? হ্যাঁ, ডি ফর ডগ হয়।
আর একটা কি হয়?
ড্রাম, ড্রাম।
ডগও হয়।
ডগ হয়। Dog drum.
আর ড্রামটা হিয়া বলে।
E for
elephant.
Elephant, হ্যাঁ। বাহ।
F for fan.
F for frog হয়।
R G for
G for grass.
ওরটা বলতে শোন, giraffe.
Giraffe. O giraffe. H for
Hen.
hen.
I for ice cream.
J for J for কি হয়?
J for jam.
J for J for jam. K for K for কে ফর কি হয়?
K for কি হিয়া?
দাও একটু, দাও একটু, দাও।
হাতটা টানিস না, লেগে যাবে, খোঁচা আছে, হাতটা কেটে যাবে।
কে ফর কি হয়?
বলো কি, বলে দাও তো।
কে ফর কি? কে ফর কি হয়?
এল ফর কি? L for lion.
L for lion.
R M for, দাঁড়া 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 দাঁড়া, আচ্ছা আমি দেখি, আমি দেখি, মাকে দাও, মাকে দাও।
T for T for কি হয়? টি ফর ফর বলো, টি ফর বলো।
আরে ওমাই স্কুল বন্ধ, ওমাই।
কত কাটবো, কত কাটবো? হ্যাঁ তুমি কাটো তো, তুমি এরকম করে কেটে দাও, কেটে দাও, এরকম করে।
একটু নাচো তো, একটু নাচো তো।
আরে বাবা লে, আরে বাবা লে। হো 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 হো। একটু গান করে দাও তো।
গান করো, আ করো, একটু গান করো, একটু গান করো।
আজকে ওহিরানির মামামের বার্থডে, হ্যাপি বার্থডে।
Thank you.
সেই জন্য আজকে আমরা সবাই এসছি।
ওরে বাবা রে বাবা।
আর এদের দুজনের সাথে ওর এইরকমই মজার মুহূর্ত চলতে থাকে। তা পরবর্তী সময় আবার একটা ভিডিও হবে।
এটা আমরা নাচবো।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হচ্ছে পরবর্তী বিভিন্ন ভিডিওতে।